আসসালামু আলাইকুম কলিজার বোনেরা। তো আমি আজকে ভর্তা বানাইতে চলে আসলাম। ভর্তাটা এই দেখো, এই দেখো, তারপর নিয়ে আসি। মাংস টাংস ভালো লাগে না, এই লেগে তো ভর্তাটা ভাত খাই, আমার একদম বিরক্ত লাগে। দেখছিস কি এর জানি এক বয়মের মুখ আর এক বয়মে লাগাচ্ছে। তাহলে ওরে তোমার আক্কল গজায় নাই, তোমার ইয়া করে দিব, ওরম মানুষ না। এর লেগে তো যে আমার অন্য লোক কাজ করতে পারি না, যত যাই করো লাভ নাই। ও এটা বোঝে না, ও বোঝে খাওয়া আর খালি। আর তুমি এত ই হয়েছে কে? হুম,
কি
এক মিনিট না থাকতেই সমস্যা না।
আমি কি কইছি আমার কোনো সমস্যা?
হুম হুম, তাও তো কথা। আমি তো কই ও করি, কম কম তেল খাইবেন ভালো। এতটুকু ইয়েতে দিম, কত থুয়ে দি, কত থুইলাম। হুম, একটু খাইয়া দেখি কেমন লাগে। বিসমিল্লাহ। মজা লাগে।
আলু ভর্তা তো আমার তো আলু ভর্তা অনেক মজা লাগে। আলুর দাম কম তাই খাই, বেশি দাম হলে আবার খেলাম না, অন্য কিছু খাইতে। আমি কিপটে কিপটামি করে চলা ভালো। চুপচাপ, পছন্দ না আমার এগুলো। পড়িস না, পড়লে রাগ হয় আমার। এদিক এদিক পড়ে যে আমার রাগ হয়, এদিকে আমি কন্যা মুন্না খুললে বই ভর্তাটা। এটার ভিতরে আরো মরিচ দেওয়া যায়, কিন্তু পোলাহানা খাইতে তো না। আর দুটো দেবো, খাইতে বি
দেও
বুঝিস, দিলাম।
দেও।
খেতে খেতে ওরা জাল খাইয়া পছন্দ করে। হুম, নালা মজা হয়েছে তাই না?
হুম।
তেল দিব না, দিছি তো।
তেল হয়েছে?
বুঝছে।
হুম, না তেল দিম কত?
দেও, দিলে তো।
তেল দিই কোথাও? কয়বার দিলাম? তেল কম খাওয়াই বালা। কয়বার দিলাম? মরিচ ভাজার সময়, তারপরে তারপরে পেঁয়াজ ভাজার সময়, তারপরে ওই যে মরিচ ডলার সময়, তারপরে এত তেল দিলে তো তেল তেল করবো।
জানো।
দেখছেন মজা হচ্ছে না ভর্তাটা? আপনারা তো খান নাই, খাইলে পাগল হয়ে যাবেন। আল্লাহ হাফেজ।